এই প্রচণ্ড গরমে যে কোনো মাছের ঝোলই আমাদের জন্য ভীষণ উপকারী। তোমরা হয়তো এর আগে নানান ধরনের বাটা মাছের ঝোল খেয়েছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের ঝোল কিভাবে করলে এবং কী কী বাটা মশলা ইউজ করলে এই বাটা মাছের ঝোলের স্বাদটা সবথেকে বেশি পাওয়া যাবে। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। যার জন্য আমি নিয়েছি প্রথমেই বাটা মাছ, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো মতো মেখে ঝুঁকে রেখে দিচ্ছি। এবার আমি আলুটাকে ছুলে নেব। যেহেতু বাটা মাছের ঝোলে আমি আলু আর বেগুন ইউজ করছি, তার জন্য আমি আলুটাকে ছুলে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিও ইউজ করতে পারো। আমি আলুটাকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারছো। তোমরা চাইলে একটু সরুও কাটতে পারো, যেহেতু দেখতে ভালো লাগে তার জন্য আমি মোটা মোটা করেই কেটে নিচ্ছি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার রান্নাটাতে ফিরে যাওয়া যাক। এ প্রসঙ্গে আমি বলে রাখি, আলু বা যে কোনো সবজি কাটার পরে যে খোসাটা বের হয় সেটা কিন্তু আমি ফেলে দিই না, আমার গাছে দিয়ে দিই। তোমাদেরকে অন্য একদিন সময় করে আমার বাগানটা ঘুরে দেখাবো। এবার আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকেও একটু মোটা মোটা করে চার ভাগ করে কেটে নিচ্ছি। আমি এই বাটা মাছের ঝোলটা যেই পদ্ধতিতে বানাচ্ছি, তোমরাও কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখো। আর যদি কেউ এই পদ্ধতিতে আগে খেয়ে থাকো রান্নাটা, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবার আমি বেগুনটাকে লবণ হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, তাহলে বেগুনটা আমার ভাজতে সুবিধা হবে আর বেগুনের মধ্যে লবণ হলুদ সব ঢুকে যাবে আর বেগুনটা খেতেও অনেক সুন্দর লাগবে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে। জিরেটা ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে তেল থেকে ছেঁকে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই বাটা মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি শিলপাটায় মশলাটা বেটে নিই। আসলে যে কোনো পাতলা ঝোল রান্না করার সময় মশলাটা শিলপাটায় বেটে নিলেই দারুণ স্বাদ হয়। আমিও তাই করলাম। আমিও কিন্তু ভাজা জিরেটা শিলপাটায় বেটে নিচ্ছি। ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই পদ্ধতিতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। বারবার বলছি, বারংবার বলছি, কারণ আমি রান্না করেছিলাম, বাড়ির সকলে খুব চেটেপুটে খেয়েছে। তো জিরেটা বেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি, আর যেটুকু জিরে শিলপাটার মধ্যে লেগেছিল সেগুলো জল দিয়ে কাচিয়ে নিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি, জিরেটা যখন তোমরা তেলে ভাজবে তার সাথে কিন্তু শুকনো লঙ্কাও ভেজে নিতে পারো। সেক্ষেত্রে জিরেটা বাটার সময় শুকনো লঙ্কাটাও বেটে নেবে। আমাদের বাড়িতে যেহেতু কেউ শুকনো লঙ্কা খায় না, তার জন্য আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করছি। এবার মাছগুলোকে উল্টে দিয়ে আদাটা বেটে নিচ্ছি। আদাটাকে একদম মিহি করে আমি বেটে নিচ্ছি। এখানে তোমরা আদার সাথে কাঁচা লঙ্কাও কিন্তু বেটে নিতে পারো। আমি কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিচ্ছি। আদাটাকেও আমি উঠিয়ে রাখছি একটা বাটিতে। এবার একটা মশলার মিশ্রণ আমি তৈরি করব, যার জন্য নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, সব একসাথে আদার সাথে ভালো মতো জল দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি সাইড করে।
যেহেতু আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম না আর ঝোলের রঙটা হালকা ফ্যাকাশে হলে দেখতে ভালো লাগে না, তার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা ইউজ করলাম। মাছগুলোকে ভেজে উঠিয়ে রাখার পরে ওই তেলেই বেগুনগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। সামার স্পেশাল রান্না তো, তাই হালকা তেল মশলাই করার চেষ্টা করলাম। এবার কড়াইতে কিন্তু আর আমি তেল দিচ্ছি না, ওই তেলেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা দুটো টমেটো। এবার টমেটোর উপরে সামান্য লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, টমেটোটা তাহলে গলে যাবে। টমেটোটা একদম গলে গেলে খুন্তির সাহায্যে একটু খুচিয়ে দেবো যাতে একদম পেস্টের মতো হয়ে যায়। তার উপরেই দিয়ে দিচ্ছি আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুটা দিয়ে একটু লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি টমেটোর সাথে। এই ক্ষেত্রে তোমরা হিটটা একদম হাইয়ে রাখতে পারো, কারণ আমি এখানে আলুটাকে সেদ্ধ করছি না, জাস্ট ভাজা ভাজা করে রাখবো। আলুটা টমেটোর সাথে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ঢেলে দিচ্ছি জল। তোমাদের যতটুকু ঝোলের প্রয়োজন তোমরা ততটুকুই ঝোল দেবে। যেহেতু আমাদের বাড়িতে ঝোলটা একটু বেশি দরকার পড়ে, তার জন্য আমি একটু বেশি ঝোল দিলাম। এবার ঝোলটাকে ফুটে ওঠার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের যে পেস্টটা সেটা ঝোলের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি কাঁচা অবস্থাতেই। এই পর্যায়ে আদাটাকে ভাজার কিন্তু কোনোই দরকার নেই। ঝোলের সাথে আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে ভালো মতো মিশিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা ফুট আসলেই তার মধ্যে আগের থেকে ভেজে রাখা বেগুন, মাছ সব কিছু দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো, যাতে বেগুনের মধ্যে ঝোল টোল সব ঢুকে যায়। ঝোলটা ভালো মতো ফুটে এসেছে, এবার ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি, আলুটা সেদ্ধ হয়ে যাবে যতটা জলে ততটাই কিন্তু তোমরা জল দেবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে ঝোলটাকে আমি নামিয়ে রেখে ফোড়ন দেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে আর 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করছি না, তার জন্য আমি কাঁচা লঙ্কাটাই বেশি করে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাটাতে একদম ঝাল ছিল না বলে কাঁচা লঙ্কাটা 8-10টা দিতে হলো। এবার ফোড়নটা ভালো মতো চড়বড় করে উঠলে ওই আগের থেকে ফুটিয়ে রাখা মাছের ঝোলটা ভালো মতো ঢেলে দিয়ে ভাজা জিরেটা যে আমি রেখেছিলাম ওই ভাজা জিরেটা ঢেলে দিচ্ছি ঝোলের মধ্যে। আর কিছু ভেজে রাখা বড়িও আমি অ্যাড করে দিচ্ছি। সব একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট টকবগিয়ে ফুটে নিলেই আমাদের মাছের ঝোল রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু ধনেপাতা ছিটিয়েও গার্নিশিং করতে পারো। আমার কাছে ধনেপাতা ছিল না, তার জন্য আমি ধনেপাতাটা দিতে পারিনি। দেখো কি সুন্দর কালারটা এসেছে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে পাতলা মাছের ঝোল আমি রান্না করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো। তো চলো মাছের ঝোল তো রেডি, এবার ভাতটাকে সার্ভ করে দিই। দিয়ে দিচ্ছি গরম গরম ভাত, দু টুকরো লেবু, আলু করলা সেদ্ধ আর পাতলা মাছের ঝোল। এই গরমের আদর্শ খাবার। মাছের ঝোলটা বসছিল না দেখে ভাতটাকে আমি ভেঙে দিলাম। তো কেমন লাগলো রান্নাটা জানিও কমেন্ট করে। যদি এতক্ষণ অবধি ভিডিওটা দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের মতোই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।